হাত পা থাকতে লইয়া যাও এটা।
কিন্তু বুড়া হইলো, বয়স হইলো, এসব বাজার পাতা ভালো লাগে না, সব ভালো লাগে।
হাত পা বাইন্ধা রাখছো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটি ভিডিও শুরু করলাম ঘর থেকে। তো সবাই ভাত খেয়ে উঠছি অনেক আগে, মানে দুপুরবেলা। এখন হচ্ছে 6টা বাজে না নাকি না 5:40। যাই হোক, কিছুক্ষণের মধ্যে 6টা বেজে যাবে। আমাদের আজকে খেতে মন চেয়েছে ডিম পাউরুটি, ডিম দিয়ে যে ভাজে, তো এই জন্য বউ ভাজতাছে। আর আলু একটু বাইরে গেছে। চিনি দিছো? অল্প দিছো না, বেশি দাও তো? অল্প দিলে ভালো লাগে, বেশি দিলে আবার ভালো লাগে না। লবণ দিছো না? একটু লবণ দাও হালকা, বেশি না, মানে একটু সাদা লেগে একটুখানি, অল্প একটুখানি, এত না এত না, আরো কমো। হয়েছে হয়েছে। আজকের ওয়েদারটা হচ্ছে কি আর বলবো, ঠান্ডাও না গরমও না, মিডিয়াম, মানে অত গরম না। কালকে যে দেখলেন আমরা আমাদের ভিডিওটা, আমরা ওই যে আমাদের আন্টির বাসায় গেছি, ওখানে জানলাটা দেখতেছেন, ওই বাসায় গেছিলাম কালকে, আমাদের খালামণির বাসায়। এই মাছ এগুলা বিরক্ত করে আল্লাহ, এই এত তারা মাছ এইটা যায়, মাছ এগুলো আবার ই লাগে না।
আগে তো এটা উপরে কত এই আকাশে, কত এই আকাশে উপরে যে বাড়ি ঘর পায় ওটাতে আগে যায়।
হ্যাঁ না, আমি কই কি কি জানি লিফট তো আছে লেগো না, তাড়াতাড়ি কবে কেউ অগো কাছে আঙ্গো কাছে লিফট আছে, ওই যে পাকনা, আমাদের লিফট লাগে না। এত জ্বালা যন্ত্রণা করে মাছ এগুলো, কিছু ইদানিং বেশি হয়ে গেছে কিন্তু মাছ। আচ্ছা এদিকে তো আশেপাশে কোনো ময়লা নেই, এত মাছ এলো করতে,
ওইদিকে আসতো না।
ওই যে পানিটা লেগা। তারপর আগে আমরা থাকছি না, পানি তো সবসময় নোংরা, কিন্তু এত মাছই আসলো না, এখন ইদানিং বেশি হয়ে গেছে।
আস্তে আস্তে দিও।
দিয়ে একটা রেনে কুচু নেই।
হ্যাঁ রে মাছি রে, দেখেন কিরকম করতেছে মাছি, ব্যান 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 ব্যান। চুলার সামনে যা, মাছি।
কালকে জান মানে শুনে মনে একটা জ্বালাইছে আমাদের।
আমার মাছে অনেক ঘিন লাগে, এগুলো ময়লা ময়লাতে বয়। তো এই যে একটু লাল লাল করবে, হ্যাঁ লাল লাল করলে মজা লাগে। ব্রাশ ইটা দেয়া করো, ওই যে ব্রাশটা দিয়া ব্রাশ তেলে কি হবে জানো, হালকা তেলে ভাজা হইব, আরো ভালো হইব, পুষ্টিকর খাওয়া হইব। আর বেশি তেলে ভাজলে চুপচুপ হয়ে থাকে তেল, আরো গ্যাসের সমস্যা। এই যে ব্রাশটা লো, এটা লো, খালি ব্রাশ করে দিবা আর এই করবা। যে আপনাদের কাছে আমাদের ফ্যামিলির ব্লগ ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট করবেন আর বলবেন কতটুকু ভালো লাগতেছে। অনেকেই বলেন যে অনেক সুন্দর ভিডিও তৈরি করেন, অনেক ভালো লাগে আপনাদের ফ্যামিলিকে, তো এই জন্য ভিডিও দিতে অনেক ভালো লাগে তখন। দেখো ক্যামেরাতে লাগতেছে কি লাল হয়ে গেছে, হ্যাঁ কিন্তু এদিকে কিন্তু অতটা হয় নাই।
হুম।
ঘরে আম্মু এখন ঘুমিয়ে আছে, অনেকক্ষণ জাগনা ছিল, আমরা ঘুমাইনি, আমি আর ইয়ে, ও জাগ না, তুমি ঘুমাইতেছো, আম্মু হইতেছে নড়াচড়া করতেছে। এটা কি বাবাই আনছে ওর, এটার দিকে তাকায় থাকে। ও দেখছেন কেমন শুকায় গেছে, মানে সুই দেওয়াতে মনে হলো যে আরো শুকায় গেছে মেয়েটা, পুরো শুকায় গেছে মেয়েটা। দোয়া করবেন ওর জন্য যাতে ঠিকঠাক হয়ে যায়, কারণ মানে একবার একটা হয়, একবার একটা হয়, ঠিক হয়ে আসে, এখন আবার সুই দিছে, এখন আবার জ্বর। ওই যে ময়লা যে পানিটা, এই যে এখান থেকে মাছি আসে। তো দেখেন ঘিন লাগে না এগুলো, এই জন্য মাছি আমি অনেক মানে আমার কাছে অনেক অনেক ঘিন লাগে এগুলো। তো ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা খাবো অমলেট না পাউরুটি ডিমের দিয়ে যে ভাজে ওটা। আচ্ছা পাউরুটি ডিম দিয়ে ভাজে এটা কি কয়? হ্যাঁ
আমি
আচ্ছা পাউরুটি ডিম দিয়ে ভেজে খায়, এটাকে, এটার নাম কি? নামটা বলবেন তো, নামটা আসলে আমিও জানি না। তো
এমনিতে তো মানুষ মুখে বেশি মানে ডিম পাউরুটি, এমনি ডিম পাউরুটি।
ডিম পাউরুটি ভাজা না, ডিম পাউরুটি তো এইভাবেও খায়, ডিম ভেজে শুধু, আর শুধু মানে সাদা পাউরুটি দিয়ে, কিন্তু এইটা দিয়ে যে ভাজে ওটাকে কি বলে ওটা তো জানি না। আপনারা যদি জানেন কেউ অবশ্যই কমেন্ট করে বলবেন আসলে ডিম দিয়ে মানে পাউরুটি দিয়ে যে এভাবে ভাজলো বউ, এটা নাম কি? ঠিক আছে, নামটা অবশ্যই বলবেন, আমি জানি না তাই বললাম। তো জেনে রাখা সবকিছুই ভালো, তো যেহেতু জানি না এই জন্য আপনাদেরকে বললাম, একটু জানিয়ে দিবেন যদি আপনারা জানেন। এখন না জেনে যদি বলি হ্যাঁ জানি জানি, তাহলে ওটা কিরকম না, এই জন্য বললাম। তো শেষ না ভাজা, আরেকটা আছে, ভাজা শেষ, আরেকটা আছে। এখন আমরা হচ্ছে কত জায়গা দেবো, ভালো তো একটা জায়গা হয়েছে।
আমার কেটে দেখতেছি, আমরা কেউ কেটে দেখতেছি নাকি?
এই যে বানানো শেষ হচ্ছে ডিম পাউরুটি। এখন হচ্ছে দুইটা রয়ে গেছে না, দুইটা না তিনটা? দুইটা। তো দুইটাকে আবার তেল দিয়ে ভেজে নিতেছে। ডিমটা ভাজতে গেলে এরকম হইবই, একটা দুইটা থাকবই।
হুম।
আমরা এখন খেতে বসলাম বিকেলের নাস্তা, চা আর ডিম পাউরুটি। মজা হয়েছে।
রাখতে না
দেখেন গোস্ত রানের মতো সিদ্ধ।
গুড়টা পি
আমাদের কেউ চা খায় না,
বাবা চা দিয়ে খায় না, কীভাবে খায়?
ডিম দিয়ে
আগে কই গেছে
ওরা আনতে গেছে সাত বাসা মেঘের বাসা
ডাল ভিজে দাও না,
ওখানে কথা রাখতেছে
কালকে মাখন গা বেশি গা ভিজে গাড়া করে রেখে দিতে। হ্যাঁ, শাকিলের পছন্দ হইতে
সব
ফুরফুরি কোন সঙ্গে ঘুমাইছে? হ্যাঁ,
সব ভিজে
হুট করে এতক্ষণ ঘুমায় না, কি চিল্লা ফাল্লা, জোরে জোরে চিৎকার, ঘুমাইবা না তুমি, ঘুমাইবা না, ভালো গেছে। পরে আমি তুমি ঘুমাইবা না কইতে কইতে যায় মা নিজে আপনি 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 মানে ঝটনি করতে করতে ঘুমাই গেছে।
তখন শুনছি বারে বারে চিল্লাই যাচ্ছে, তারপরে আস্তে আস্তে বাচ্চা হয়ে গেছে।
মানে থাপড়া থাপড়া ঘুম পাড়ানো লাগে না, মানে এমনি ধুয়া দিলে খেলতে খেলতে এমনি ঘুমাবে। শেষ,
টাকা পাই না, চা পাই আমি।
আমার খাওয়া শেষ।
এই যে
দুইটা হয়েছে নি।
পারলাম না, জিবাত লাগে মিষ্টি জিনিস না,
এটা খাও, এটা খাও, কি মাত লাগুক খাও, একটা দিছি খাইতে আমি,
মিষ্টি জিনিস জিবাত লাগে।
খাও।
দুইটা খাইলে আরেকটা হও,
শাশুড়ির বয়স হয়েছে, কারণ আমি একটা খাইলে কি আধা খাইলে, এরা হলো জোয়ান বয়সের মানুষ, ধামাধাম খাই বলইব। কয় কেমনে আমি যখন কইছি আমি আর ভাল লাগে না খাম না, তুই দেয় দুইটা খাইছি, দুইটা খাইছি।
ভুল কথা। মুরব্বীরা কিন্তু বেশি খাওয়ানো দরকার
আজিরা মুরব্বীরা তো বেশি খান নাই,
কি না? এটা সত্যি না? না না, মুরব্বীকে বেশি খাওয়ানো দরকার, কারণ বয়স হলে মুরব্বী শরীরটা একটু
তখন তোমরা খাইবা। আমরা যেসব তুমগো তামে অনেক খাইছি, অনেক উড়া খাওয়া লওয়া চুক্কা খাইছি, একদিক দিয়ে একদিক দিয়ে খাওয়া খাইছি, একদিক দিয়ে খাওয়া খাইছি, হজম করে হালাইছি।
গ্লাসে সরো তো, গ্লাসে সরো, গ্লাসটা দিচ্ছ
কারণ যেসম খাইবেন ওই সময় শরীরে জোয়ান কালে বুড়ো হইতে ওই সময়টা খাইতে শরীর।
না। মুরব্বী খাওয়ান কে লেগা দরকার, কারণ বয়স হলে মুরব্বী কমজোরি হয়ে যায় না, এই হাতে ব্যথা পায়ে ব্যথা এরকম। কারণ ওনার যদি খাওয়ানটা ভালো মতো খায়, ও মানে পরিমাণ কি, পরিমাণের বাইরে খায় এরা, যেমন কি বাইরে কি মানে কম খায়, যে খাওয়ানটা খাওয়ান দরকার ওই খাওয়ানোতে কম খায়, তাহলে শরীর ঠিক থাকবে তো।
ভাবি এত খান না কোনো জোয়ান বসে যেটি খাই আর তুমি মতন তোমরা কিছুই খাও না, তোমরা কি খাও কি খাও? এই যে দেখি কি দুইটা রুটি খায় খাই হালিছি, অনেক খাই হালিছি। আমরা ওই সময় ইচ্ছা মতন খাইছি। মনে করো বিকালবেলা ঘুমাইছি, সকাল দুপুরবেলা খাই আলু যদি ঘুমাইতাম, বিকালে উঠলে যদি বিয়ার পরের কথাটা কই, আর বিয়ার আগের কথাটা কইলে আমরা ওইটা কি করছি, মামার কুমিল্লা বেরোইছি, যেখানে রইছি ওইটা বোনেরা বোনেরা ভাত খাইছি, ভাত খাইছি। তারপর নানা আবার আইতো, নানা আইলে আবার নানা পুরি আলু চপ বেগুন এটি দিয়ে আইতো খাইতো। কোনো ওই বয়সটা আসলে আলাদা তুমি মতন। আর তোমরা কি খাও, তুমি করে একটু খাইতে পারলে এই হয়ে গেছে পেট বেড়ে আছে, খাবো না, যেটা খাওয়া এরকম।
তারপর কত মুরব্বীরা কিন্তু খেতে পারে,
আমার নাই কিন্তু খাইতে পারতো না।
ওই তো তোমরা ওরকমই হয়ে গেছে।
আমার মা দেখছো ওদিনকে ভাত দিছো যে, আমার মা এত দুঃখ ভাতের কষ্ট এতে কষ্ট এতে কষ্ট এতে কষ্ট খাইতে পারি না, এরকম না আছে। হ তুমি কইতাছো যে না, তুমি যে কইতাছো
যারা খাইতে পারে ওটা ভালো, খাওনটা মানে খাওন ভালো, না খাওন কিন্তু ভালো নয়। যে তুমি অল্প খাইলা, এটা খাইলে কি কি সব কিছু সমাধান?
পেট বেড়ে আছে মা, পেট বেড়ে আছে, এটা মিশা কথা কম না, এটা আল্লাহ খাদ্য, আমি নিয়ামত দিছি আল্লাহ। তুমি কি আমার আত্মা বাইন দাঁড়াচ্ছ যে কম খাও, বাইন দাঁড়াচ্ছ যেটা কম? এখন তুমি আমি চাইলে তখন আটটা লিয়া খাইতে পারি, কি আমার পেটের জায়গা নেই। অনেক খাইছি, মিশা লাভ নেই, আল্লাহ রহমতে তোমরা তবে অত কম খাও অনেক।
অনেক তো খাইবে না, জোয়ান কালে মানুষে খায়, কিন্তু বুড়া হইলো বয়স হইলো বুড়া কেন তো তুমি বুড়া হও নাই, বয়স তো হইলে তারপরে একটা খাওয়ানোরই আছে মাত্রা মা কোনো তুমি তো ওই মা খাওয়া তুমি মানে চলে পাখি মতো খাও।
ভাবি বয়স হয়েছে, বয়স হয়েছে কি একটা মেয়ে বিয়া দিছি, মেয়ের ঘরে দুই নাতি দেখছি, ছেলে বিয়া করাইছি, আল্লাহর রহমতের সামনে ছেলের ঘরে দেখুন আল্লাহ যদি দেখায় রসুল পাকের, আর যদি আল্লাহর এই যে কথা কইতাছে এর মধ্যে লইয়া জায়গা, তাহলে তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আল্লাহর দরবারে যে আল্লাহ আপা থাকতে লইয়া যাও, এটা কোনোই নাই।
আমার নাতি দুইটা হয়েছে, আল্লাহর রহমতে খুব দেখে গেলাম, পোলা বিয়া দেখাইলাম, মাইয়া আল্লাহর রহমত আছে। তোমরা থাকবা বোনের বোনের মতন মিল, তোমরা যখন বোন খালতো ভাই বোন অন তোমরা মিল থাকবা,
সবসময় মিল থাক, মাঝে এটা পাতে পারে না কি যাবো বেড়ান, এই যে এইসব আজারা পাতে ভালো লাগে না, সব ভালো লাগে তোমার এই কি করবি আজারা
সুন্দর করে মিল থাকবা, দুই বোন মিলা মিল থাকবা, দুই বোনের জামাই আইব, দোনো বোনের জামাইরে যত্ন করবা।
আমরা মিল থাকুম, আপনারা দোয়া করবেন আমরা যাতে মিল থাকতে পারি, ভালো থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমার মা যেন সারা জীবন আমরা ভালো থাকতে পারে, এইটাই, আর কিছু
সারা জীবন তো দুনিয়াতে কেউ থাকে না মা, আল্লাহ আম করে পয়দা করছে, আল্লাহ আবার লিয়ে
না, থাকতে পারে, এইটাই দোয়া করবেন, এটাই, আর কিছু শুনতে চাই না, শেষ কথা, আর কিছু শুনতে চাই না, শেষ।
হ্যাঁ শুনতে চাই না।